রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই।
বের হয়ে আসলো আসল রহস্য, মুফতি ইলিয়াছুর রহমান জিহাদীর গাড়ি কেন ভাঙচুর করা হয়েছে। সিরাজগঞ্জ জেলার বহুলি ইউনিয়নের তিনি একটি তাফসির মাহফিলে অ্যাটেন্ড করেছিলেন এবং সেই তাফসির মাহফিলে তার গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে। এ মর্মে তিনি একটি জিডিও করেছেন সিরাজগঞ্জ সদর থানায়। তবে আমরা দুঃখিত, আমরা আন্তরিকভাবে এই ঘটনার জন্য আমরা চরমভাবে ব্যথিত হয়েছি। মুফতি ইলিয়াসুর রহমানের কিছু অনৈতিক আচরণ এটা আমাদের জন্য মোটেই শোভনীয় হয়নি। তবে হ্যাঁ, তিনি যে কাজটি করেছেন তার জন্য আমরা যেমন তাকে সংশোধনের জন্য বলি, তদ্রূপভাবে মাহফিল কমিটিরা যে গাড়িটার উপর আক্রমণ করেছে এজন্য আমরা মাহফিল কমিটিকে বলি, এমনটি অশোভনীয় কাজ আপনাদের দ্বারা ঠিক হয়নি। একজন আলেম যদি ভুল করে তাই বলে কি আপনারাও ভুল করবেন? হ্যাঁ, মুফতি ইলিয়াছুর রহমান জিহাদী তিনি যে কাজটি করেছেন এ কাজটির জন্য অবশ্যই তাকে অনুতপ্ত হতে হবে, অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতে হবে। সিরাজগঞ্জ জেলার বহুলি ইউনিয়নের এই মুফতি ইলিয়াসুর রহমান জিহাদীর গাড়ি ভাঙচুর করা হলো গভীর রাত্রিতে। ঘটনাটা কি, আসল ঘটনা যতটুকু আমি জানি, মুফতি ইলিয়াসুর রহমান এই মাহফিলের অনেক আগেই এগ্রিমেন্ট হয়, 90,000 টাকা তাকে দিতে হবে। প্রাথমিক পর্যায়ে তাকে কিছু টাকা পৌঁছানো হয়। মাহফিলের 2 দিন আগে তিনি বললেন, আমাকে পরিপূর্ণ টাকা এগ্রিমেন্ট অনুযায়ী আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেন। পরিপূর্ণ টাকা তাকে দিয়ে দেওয়া হয়। মাহফিলে আসেন, মসজিদ কেন্দ্রিক মাহফিল, মসজিদের কালেকশন করতে হবে। মাহফিল কমিটির অভিযোগ হলো যে তিনি আমাদের সাথে অনৈতিক আচরণ করেছেন এবং মাহফিলে এসে তিনি তার নিজস্ব প্রতিষ্ঠানের কালেকশন করেছেন। মানে মুফতি ইলিয়াসুর রহমান তার নিজের প্রতিষ্ঠানের কালেকশন করতেছেন, আমাদের মসজিদের কালেকশন করতেছেন না। এ নিয়েও তর্কাতর্কি হয়, কথাবার্তা হয়, কমিটিদের সাথে এক পর্যায়ে অনেক তর্ক বিতর্ক। যাই হোক, পরিশেষে তিনি যখন বের হয়ে চলে আসলেন, রাস্তায় যে বা যাহারা এই গাড়ির উপরে ঢেল ছুঁড়ে মারে বা যেভাবে হোক কোনো একটা আঘাত এসে লাগে মুফতি ইলিয়াসুরের গাড়ির উপরে। মুফতি ইলিয়াস সঙ্গে সঙ্গে ফেসবুক লাইভে আসে এবং অসংখ্য ব্যক্তিদেরকে জড়ো করে সেখানে কান্নাকাটি করতে লাগে, আমরা যেটা ভিডিও ফুটেজে দেখেছি। এবং তার অভিযোগ হলো, মাহফিল কমিটি আমার গাড়ি ভেঙে দিয়েছে, আমি এর বিচার চাই। তিনি তো অভিশাপ দিচ্ছেন, অনেক অভিশাপ, অনেক কথা, যেটা আপনারাও জানেন, গোটা জাতি জেনে গেছে। এখন মূল কথা হলো, মুফতি ইলিয়াছুর রহমান তিনি যেই আচরণটা করেছেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? তিনি 90,000 টাকা কন্ট্যাক্ট করে 2 দিন আগে পরিপূর্ণ টাকা নিয়েছে। হ্যাঁ, মাহফিল কমিটির যদি টাকা বেশি থাকে, 90 কেন 1 লাখ 2 লাখ টাকা দিয়ে কাউকে আনতেই পারে, আমাদের এখানে কোনো কর্ণপাত নেই। তবে হ্যাঁ, এই যে যারা কন্ট্যাক্ট করে, এরকম মুফতি ইলিয়াস থেকে শুরু করে যে সমস্ত বক্তা ওয়াইজিনরা আছে, যারা মোটা অঙ্কের টাকা ছাড়া ময়দানে আসে না, তাদেরকে পরিহার করুন, তাদেরকে পরিহার করুন। পরিহার যদি না করেন তাদের থেকে কি পাইবেন আপনারা? আপনারা বলেন, মুফতি ইলিয়াস থেকে শুরু করে যে সমস্ত ওয়াইজিন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে মাঠে আসে, হ্যাঁ, তাদেরকে আনলে হাজার হাজার মানুষ আসবে। হাজার হাজার মানুষ আসলেই কি হেদায়েতপ্রাপ্ত হয়ে গেল? এই প্রচলিত ধারার ওয়াজ, এই কন্ট্রাক্টধারী ওয়াজের মাধ্যম দিয়ে জাতি কোনো উপকৃত হবে না। হ্যাঁ, তিনি 90,000 টাকা নিয়ে মাঠে আসলেন, মাহফিলে আসলেন, ওয়াজ শেষে মসজিদের কালেকশন বাদ দিয়ে নিজের প্রতিষ্ঠানে কালেকশন শুরু করে দিলেন। এটা কেন ভাই? মুফতি ইলিয়াস সাহেব, আপনি কেন এই কাজটি করলেন? কি জন্য করলেন? আপনার কি টাকার অভাব হয়ে গেছে? এতটাই অভাব আপনার প্রতিষ্ঠানে টাকা? আপনি বলছেন আপনার প্রতিষ্ঠানে, আমরা জানি, যতটুকু জানি, আপনি রেগুলার একটা দুটো করে মাহফিল করেন, প্রতিদিন মাহফিল করেন লাগাতার 6 মাস, 180টা প্রোগ্রাম আপনি যদি করেন, ধরে নিলাম প্রত্যেকটা মাহফিল থেকে আপনি 50,000 করে টাকা নিচ্ছেন, তো 180টা মাহফিলে আপনি 50,000 করে টাকা নিলে প্রায় আপনার 1 কোটির কাছাকাছি টাকা আপনার হয়ে যাচ্ছে। তো আপনি 1 কোটির মতন টাকা আপনি সঞ্চয় করলেন, ওখান থেকে 10 লক্ষ টাকা যদি প্রতিষ্ঠানে ব্যয় করেন, একটা প্রতিষ্ঠানে কত টাকা লাগে? কত টাকাই লাগে? আপনি মাহফিলে এসে মাহফিল কমিটির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেবেন, এরপরে আবার সুযোগ বুঝে মাহফিলে আপনার প্রতিষ্ঠানে কালেকশন করবেন। এইটা তো অশোভনীয় কাজ, এটা তো জাতি কখনোই মেনে নেবে না। আপনার তো গাড়ি ভেঙে দিয়েছে, গাড়ি ভেঙে দিয়েছে, আপনাকে তো মারেনি, আপনাকে তো আঘাতপ্রাপ্ত করেনি। আমরা যেটা দেখেছি, আব্দুল কাইয়ুম মিয়াজির উপরে যে আক্রমণ করা হয়েছিল, তাকে যে মারধর করা হয়েছিল সাতক্ষীরায়, এমনটি তো আপনাকে করা হয়নি। আমরা এই বিষয়টা নিয়ে খুবই মর্মাহত। আমরা সংশোধন হয়ে যাই। ইলিয়াস ভাই, আপনি সংশোধন হয়ে যান। সংশোধন যদি না হন তাহলে সামনে ভয়াবহ অবস্থা আছে। আমাদের মতন ওয়াইজিনদের কপালে ভয়াবহ দুঃখ কষ্ট আছে, যেটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। সংশোধন যদি না হওয়া যায় তাহলে পরবর্তীতে এই জাতি আমাদেরকে আর ডাকবে না। এখন তো ডাকতেছে। এই ময়দানটাকে ধরে রাখেন, কোরআনের ময়দানটা ধরে রাখেন, এখলাস নিয়ে আসেন, ইসলাহ করেন, নিজেদেরকে সংশোধন করেন। সংশোধন ইসলাহ যদি করা যায় 100% এর মূল্যায়ন থাকবে। আর সংশোধন যদি না করা যায়, শুনে রাখেন, জাতি আজকে আমার গাড়ি ভেঙে দিয়েছে, কালকে আমাকে মারতেও দ্বিধাবোধ করবে না।
এমনটি কাজ আপনি করবেন না, বরং এমন কাজ করেন যে কাজ করার দরুনে জাতি আমাকে স্মরণ করবে, জাতি আমাকে মনে রাখবে, ভুলবে না কখনো। টাকার পিছনে দৌড়ালে ইজ্জত সম্মান সব চলে যাবে, কিছুই থাকবে না। অতএব আমি আকুল আবেদন করি, মুফতি ইলিয়াসুর রহমান ভাই, আপনি নিজেকে ইসলাহ করেন এবং কোরআনের দায়ী যারা আছেন এমনটি কাজ করেন, প্রত্যেকে ইসলাহ করেন। আল্লাহ সকলকে ইসলাহ করার তৌফিক দান করুক, আমিন।